আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি Rezuwan বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চীনা হাঁস লালন পালন, চীনা হাঁসের খাবার, চীনা হাঁসের ওষুধ, চীনা হাঁসের ট্রিটমেন্ট ডিটেলস এই ভিডিওর ভিতরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা চীনা হাঁস লালন পালন করছেন কিন্তু চীনা হাঁস খাবার খেতে চাচ্ছে না, যার কারণে শুকায় যাচ্ছে, সঠিক সময়ে ডিম দিচ্ছে না, চীনা হাঁসের ঠান্ডা লাগছে, চীনা হাঁসের ডানা ঝুলে যাচ্ছে, চীনা হাঁস সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে, অবশেষে চীনা হাঁসগুলা মারা যাচ্ছে। এটার পিছনে মূল কারণ কি, সেই কারণগুলো নিয়েও এই ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টে আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। সো ভিউয়ার্স, অনেকে আপনার চীনা হাঁস লালন পালন করছেন, এক পাঁচ দশটা অনেকে লালন পালন করছেন। সো এখন এই চীনা হাঁস লালন পালন করতে গিয়ে দেখা যাচ্ছে যে চীনা হাঁসগুলা খাবার খাইতে চাচ্ছে না। অসংখ্য ভিডিওর ভিতরে আমি বলেছি যে যদি চীনা হাঁস খাবার খাইতে না চাই, <clears throat> sorry যদি চীনা হাঁস খাবার খাইতে না চায় সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আমি বলেছি কার্মিনা দিবেন আপনারা। আপনারা যে খাবারটা তৈরি করছেন খাবারের মধ্যে তো পানি দিতে হয়, এই পানির সঙ্গে আপনারা কার্মিনা পানিটা দিতে পারেন। প্রতি লিটারে পাঁচ এম এল করে দিবেন, ফাইভ এম এল করে দিবেন, পানির সঙ্গে দিবেন, খাবারের সঙ্গেও দিবেন। এভাবে যদি এক থেকে পাঁচ দিন দিতে পারেন, দেখবেন যে অল্প সময়ের ভিতরে খাবারের রুচি চলে আসছে। আর এটা কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। আপনি যদি এভাবে পাঁচ দশ দিনও যদি খাওয়ান সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনার যদি রুচি না থাকে সেক্ষেত্রে আপনিও কার্মিনা খাইতে পারেন। কার্মিনা খাইলে দেখবেন যে আপনার রুচিটাও বেড়ে গেছে। যদিও বা দেখতে পারতেছেন আমি অনেক কেনাগোনা, সো আমার খাওয়া দরকার মূলত। সো যাই হোক, যদি চীনহাঁস খাবার না খাইতে চাই, রুচি নাই, সেক্ষেত্রে রুচি বাড়ানোর জন্য অবশ্যই আপনারা কার্মিনাটা দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের চীনহাঁসের ঠান্ডা লেগে যায়, সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে। এটার পিছনে মূল কারণ হচ্ছে ঠান্ডা লেগে যাওয়া। অনেক সময় আমরা কি করি, আমরা ওই যে অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, ঠান্ডা অ্যান্টিবায়োটিক না, আমরা ওই যে বড় ধরনের যেসব ভাইরাসজনিত যেসব ডিজিজগুলো রয়েছে, এই এই সমস্যা আমরা কি করি, আমরা তখন ওই অ্যান্টিবায়োটিকগুলো দিই। সো এইটা যদি করেন সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। প্রথমে আপনি ঠান্ডার যে একটা ওষুধ সেটা খাওয়াবেন, ডক্সি অক্সি ডক্সি এভেট এই ধরনের ওষুধ দিবেন। প্রতি প্রতি লিটারে আপনি দিবেন টু এম এল করে, টু গ্রাম করে, দুই গ্রাম করে দিবেন। ইনশাআল্লাহ এক থেকে পাঁচ দিন যদি খাওয়ান দেখবেন ইনশাআল্লাহ হাঁস সুস্থ হয়ে গেছে, আর সবুজ পায়খানা চূড়া পায়খানা করবে না। এরপরেও যদি করে, তিন চার দিন খাওয়ানোর পর দেখছেন যে ঠিক হচ্ছে না, এবার দিবেন আপনারা ইরোকট। ইরোকট যেটা, এটাও লিটারে আপনারা দুই গ্রাম করে দিবেন পানির সঙ্গে, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, দশ সিসি করে ধরে খাওয়াই দিবেন আপনি। এটা আপনি দুই বেলা দিবেন, সকালে দিবেন এবং বিকালের দিকে দিবেন। আর সারাটা দিন ইনশাল্লাহ যখন খাবার দিচ্ছেন তার পাশাপাশি পানিটা দিয়ে রাখবেন, দেখবেন যে ইনশাল্লাহ ওই পানি খাবে। ওই পানিটা খাইলেই দেখবেন যে দুই থেকে তিন দিনের ভিতরে সবুজ পায়খানা চুনা পায়খানা ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। সো <clears throat> অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের চীনা হাঁসের চীনা হাঁসের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে চীনা হাঁস কিন্তু ডিম পারবে না।
সঠিক সময় ডিমে আসবে না। এখন ছয় মাস, সাড়ে ছয় মাস, সাত মাসের ভিতরেই কিন্তু চীনা হাঁসগুলো ডিম দেওয়া শুরু করে। সো আপনার চীনা হাঁসের যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু চীনা হাঁসগুলা ডিম দিবে না সঠিক সময়। এজন্য অবশ্যই আপনি ছোটো থেকেই আপনার চীনা হাঁসকে ক্যালসিয়াম দিতে পারেন, সেক্ষেত্রে সঠিক সময় তারা ডিমে আসবে। ক্যালপ্লেক্স, যে ক্যালসিয়ামটার কথা বলতেছি এটার নাম হচ্ছে ক্যালপ্লেক্স। লিটারে আপনারা ফাইভ এম এল করে দিবেন, এভাবে করে পানির সঙ্গে দিয়ে রাখবেন। যেদিন আপনার ওষুধ দিবেন সেদিন আপনারা হাঁসকে ওইভাবে আসলে পানির কাছে যাইতে দিবেন না, পুকুরের কাছে যাইতে দিবেন না, বা আপনি যদি বাসার মধ্যে লালন পালন করেন এই জায়গায়ও আপনার কি করবেন না, পানি দিবেন না, জাস্ট ওষুধের পানিটা দিয়ে রাখবেন, ওরা খাবে ইনশাআল্লাহ। দেখবেন যে আপনার হাঁসগুলা হেলদি থাকবে ইনশাআল্লাহ, সুস্থ থাকবে। এরপরে বি কমভেট একটা ওষুধ আছে, বি কমভেট আপনি দিতে পারেন। এই যদি আপনার ভিটামিন এই বিটা যদি আপনারা দেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমাদের হাঁসগুলো টাল হয়ে যায়। তারপরে দেখবেন যে অনেক সময় ওদের কি হয়, এই ঘাড়ের যে রগগুলো আছে এই রগগুলো অনেক সময় বাঁকা হয়ে যায়, ঘাড়ের রগ। এই ঘাড়ের রগ যখন বাঁকা হয়ে যায়, ঘাড়ের শিরা যখন আপনার এ সমস্যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের হাঁসগুলা আপনার ঘাড় ঘাড় টাল হয়ে যাচ্ছে, তারপরে ঘাড় নিচু করে থাকছে। এই যে যে সমস্যাগুলো রয়েছে আপনার ভিটামিন যে বি যেটা বললাম বি কমভেট, এটা যদি দেন লিটারে আপনারা দুই গ্রাম করে দিবেন, গ্রাম না গ্রাম সরি, এটা হচ্ছে কি আপনার যেহেতু লিকুইড তো আপনারা মিলি দিবেন, দুই মিলি করে দিবেন। সো মিলি কিভাবে বুঝবেন, সিরিঞ্জ আছে, সিরিঞ্জে দেখবেন যে মিলি লেখা থাকে, এক এক এম এল, দুই এম এল, তিন এম এল লেখা থাকে। সো এইভাবে আপনারা দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়ান, দেখবেন ইনশাআল্লাহ হাঁস সুস্থ থাকবে, অসুস্থ হবে না। এরপরে যদি ঠান্ডা লেগে যায় ডক্সি অক্সি, ডক্সি এভেট, এর আগেই বলছি আমি, এগুলো দিবেন ইনশাআল্লাহ, দেখবেন যে কোনো সমস্যা হবে না। যদি জ্বর এসে যায় সেক্ষেত্রে আপনারা কি দিবেন, আপনারা নাপা, মানুষের যে আপনার নাপা আছে এই নাপাটা দিতে পারেন, আপনারা অর্ধেক করে খাওয়া দিবেন, দিনে একবার দিবেন ইনশাআল্লাহ, দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নাই, একবার দিবেন ইনশাআল্লাহ জ্বর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, হাঁসের আর কোনো আপনার কোনো সমস্যা থাকবে না। সো খাবারের মধ্যে কি কি দিবেন, খাবারের মধ্যে অবশ্যই আপনার ধান দিতে পারেন, ধানের কুড়ার ভিতরে আপনারা দিতে পারেন, ভাত দিতে পারেন, ভাতটা দিতে পারেন। এছাড়াও আপনারা ফিড দিতে পারেন, যে পোলট্রির যে আমরা খাবার খাওয়াই, ব্রয়লার যে ফিডটা রয়েছে এই ফিডটা আপনারা দিতে পারেন। এরপরে আপনারা কি দিতে পারেন, এরপরে আপনারা দিতে পারেন আরও অনেক কিছু আছে, জাস্ট এগুলো না, আরও অনেক কিছুই রয়েছে। আপনারা চাইলে কিছু গমও দিতে পারেন, তাড়াতাড়ি এগুলো দিতে পারেন ইনশাআল্লাহ। চাইলের মধ্যে গমের যে ভুসিটা রয়েছে এটাও দিতে পারেন, অ্যাড করতে পারেন, এগুলো আপনার হাঁসে খায়, প্রাপ্তবয়স্ক হাঁসের কথা বলতেছি আমি। যদি আপনাদের হাঁস আট দশটা যদি হয় সেক্ষেত্রে আপনি এক মুষ্টি পরিমাণ আপনারা ফিড দিবেন। আর যদি যদি ছোটো হাঁস হয় সেক্ষেত্রে আপনারা ফিড খাওয়াবেন, এক থেকে পনেরো দিন পর্যন্ত এই ফিডটা দিবেন ইনশাআল্লাহ, দেখবেন যে এই হাঁসগুলো খুব দ্রুতই বেড়ে উঠছে, কোনো প্রকার কোনো সমস্যা দেখা দিবে না। যে ওষুধগুলোর কথা বললাম এইগুলো কন্টিনিউ করেন ইনশাআল্লাহ হাঁসগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করি। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।